আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে রাস্তার সামনে দাঁড়িয়ে আছি, এই রাস্তাটা আসলে এটার ভিতর দিয়ে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, চিকন একটা রাস্তা, এই রাস্তার মাথায় কলম একটা জিনের মসজিদ অবস্থান রয়েছে। তো আমরা আজকে সেই জায়গায় চলে আসছি, আপনাদেরকে সরাসরি লাইভ এবং কি আপনাদেরকে মাঝে আমরা ভিডিও শেয়ার করব। তো সরাসরি আজকে লাইভ দেখাচ্ছি। তো আমরা অবশ্যই এই রাস্তাতে যাব, তার আগে আপনাদেরকে আমি একটা কথা বলি। সো অনেকেই আমাদের এর আগে আমরা আজকে দুইটার দিকে লাইভে আসছি, ওই সময় বলছি যে তিনটা সাড়ে তিনটার দিকে আমরা লাইভে যুক্ত হব এবং কি সেই আমাদের শরীয়তপুর জেলা গোসাইরহাট থানার ভিতরে যে একটা জিনের মসজিদ রয়েছে ওটা আপনাদেরকে সরাসরি লাইভ দেখাবো। কিন্তু ওই সময় আমরা আসতে পারি না, একটু লেট হয়ে গেছে। তো আমরা এখন বরাবর মতো চলে আসছি। আর এখন আপনাদেরকে আমি সরাসরি জিনের মসজিদের সামনে অবস্থান করবো এবং কি আমরা ওই জায়গায় যাব। আপনারা সরাসরি যারা রয়েছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আর যারা বিশ্বাস করেন না এই জিনিসটা, আজকে অবশ্যই সবাইরে ফাঁস করে দেবো, সব কিছু দেখায় দিব। তো তারপরে অবিশ্বাসের কিছু নেই। তো এই কারণে আমি বিশেষ করে লাইভে আসছি যে জিনের মসজিদ এটা আমরা আগে দেখে গেছি, আমার বাপদাদা যারা আছে তারা সবাই বলছে এবং কি আমরা বিশ্বাস করি। তো আপনারা যাইলে ওই জায়গায় দেখবেন, আর দেখার পর অবশ্যই বিশ্বাস করতে হবে, কেননা এই মসজিদটা যেভাবে তৈরি করা হয়েছে আসলে অবিশ্বাসের কিছুই না। তো যারা যারা যুক্ত রয়েছেন তারা অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে দেখতে পাচ্ছেন। তো আমরা এখন ভিতরের দিকে যাব, তো আমাদের সাথে থাকুন। তো চলুন, আর বিশেষ করে একটা কথা বলি, এই যে যে জিনের মসজিদটা রয়েছে এটা হলো আমাদের শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা। আর এই এই যে জায়গায় আমরা রয়েছি এইটা হলো শিবপুরের ভিতরে আর কি। তো আপনারা অবশ্যই আমাদের সাথে যারা যুক্ত রয়েছেন তারা অবশ্যই সম্পূর্ণ লাইভ জুড়ে তখন থাকতে হবে। আমরা ওই জায়গায় যাবো, যাওয়ার পরে আমরা আপনাদেরকে যথেষ্ট পরিমাণ ভালো করে দেখানোর চেষ্টা করব। আর যারা লাইভটা যদি ওই জায়গায় ক্লিয়ারলি না দেখতে পান, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এই জায়গায় নেটওয়ার্ক এমনি একটু প্রবলেম ফেস করে। তো যদি আপনার লাইভটা ক্লিয়ারলি না দেখতে পান, আমাদের এই পেজেই এবং কি আমরা এই এই পেজেই কোনো একটা ভিডিও আপলোড করবো আজকে রাত্রে আটটা পনেরো মিনিটে, ওই সময় আপনারা দেখে নিতে পারবেন পুরো ক্লিয়ারলি। তো লাইভে অবশ্যই অতটা ক্লিয়ার দেখা যাবে কিনা তো অবশ্যই কমেন্ট করবেন দেখা যাচ্ছে কিনা, এবং কি আমার কথাগুলো ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা। তো যারা যুক্ত রয়েছেন তারা অবশ্যই থাকবেন। তো চলুন আমরা ভিতরের দিকে যাই। সো আপনি দেখতেই পাচ্ছেন এই রাস্তাটাও কলম খুবই অদ্ভুত, একবারে চিপা রাস্তা বলে এই জিনের মসজিদে যাওয়ার যে রাস্তাটা রয়েছে এটাও কলম খুব চিকন করে এই রাস্তাটা কলম অবস্থান রয়েছে। আমরা কলম এইদিকেই যাচ্ছি এবং কি আপনাদেরকে আমরা সরাসরি আজকে লাইভ দেখাবো। তো যারা যুক্ত রয়েছেন তারা কলম কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখতে পাচ্ছেন তাও কমেন্ট করে আমাদেরকে জানাবেন। তো একটা রাস্তা, আর এদিক দিয়ে কলম একবারে সর্বশেষ জিনের মসজিদটা যে জায়গায় অবস্থান রয়েছে ওইটার পাশেই কলম দুইটা বাড়ি রয়েছে। তো আমরা এখন বরাবর মতো সেই জিনের মসজিদের ওই দিকেই যাচ্ছি। তো আস্তে আস্তে আমরা যাচ্ছি যদিও। তো তো আপনাদেরকে আমরা যথেষ্ট পরিমাণ ভালো করে দেখানোর চেষ্টা করব, যদিও আমরা জানি না কতটুকু ভালোভাবে দেখাইতে পারবো। তো যারা আমাদের লাইভে যুক্ত রয়েছেন তারা কলম সম্পূর্ণ লাইভ জুড়ে থাকবেন। তো আমরা কলম বরাবর মতো চলে আসছি ওই কাঙ্ক্ষিত জায়গায়। আসলে এই জায়গায় দেখতে পাচ্ছি, আমি আপনাদেরকে দূরে থেকে আগে মসজিদটা একটু দেখানোর চেষ্টা করতেছি। আসলে ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করবেন। আমি দূরে থেকে আপনাদেরকে সম্পূর্ণ মসজিদটা আগে দেখানোর চেষ্টা করতেছি। আমরা অবশ্যই কাছে যাব, কাছে যেয়ে আপনাদেরকে ভালোভাবে ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করব। আসলে দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট করবেন। ভিতরে মনে হয় হয়তো বা নামাজ পড়তেছি, যার কারণে আমরা এই জায়গায় কথা বলতে পারবো না, একটু চুপ থাকতে হবে। আপনাদেরকে আমি দেখাচ্ছি শুধু। ভিতরে নামাজ পড়তেছি, যার কারণে আপনাদের মাঝে আমি বিষয়টা শেয়ার করতে পারতেছি না, কথা বলতে পারতেছি না, চুপ রয়েছি। তো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখে নেন।
ছোট ছোট ইট।
আসলে ইটগুলো ব্যবহার করা হয়েছে কি দেখতেই পাচ্ছেন আপনারা।
সারাদিন আগে।
ভিতরে নামাজ পড়তে ঢোকা যাবে না। তো যারা লাইভ দেখতে পারে না তারা সরাসরি ভিডিও প্রুফ দেখে নিবে। তো আমরা লাইভে এই জায়গায় নেটওয়ার্কের সমস্যার কারণে আমরা ভালোভাবে আপনাদেরকে লাইভটা দেখাইতে পারি না। তো এই জায়গায় মসজিদটা দেখতেই পাচ্ছেন, উপরে গম্বুজটা কীরকম, মানে সাধারণ মানুষের দ্বারা এরকম করা সম্ভব না এক কথায়। এটার ভিতরে খুবই সুন্দর করে কারুকাজ করা হয়েছে। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ইনশাআল্লাহ।
এদিকে বেড়া কইছে একটা
আর এটা কোনো একটা বাউন্ডারি ধরা যায় আর কি, মসজিদের চতুর্দিক দিয়ে একটি বাউন্ডারি করা হয়েছে দেখতে পাচ্ছেন। এই জায়গাগুলো নামাজ পড়া হয় দেখতে পাচ্ছি আমরা, লোক বের হচ্ছে এখনো। আমরা একটু আপনাদেরকে ভিতরে দেখানোর চেষ্টা করতেছি, দেখি কি হয়।
জিনিসটা ভালো। আমারটা ভালো।
আল্লাহ গো।
হ্যাঁ।